2024 সালের মাধ্যমিক পরীক্ষার আর মাত্র কিছুদিন বাকি আছে। আমি আজকে তোমাদের মাধ্যমিক পরীক্ষার জীবনবিজ্ঞান বিষয় সম্পর্কে কিছু আলোচনা করব। আমি এই আলোচনাটাকে দুভাগে ভাগ করব। প্রথম ভাগে আমরা দেখব যে মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটা কেমন, কি কি রকমের কোশ্চেন থাকে, কোন বিভাগ থেকে কতগুলো করে কোশ্চেন তোমাদেরকে করতে হবে এবং পরবর্তী ভাগে কীভাবে অ্যান্সার লিখবে এবং কোন কোন বিষয়গুলোর উপর বেশি গুরুত্ব আরোপ করবে সে বিষয়ে আলোচনা করব। প্রথমে চলে আসি যে মাধ্যমিক পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন। বিভাগ ক, বিভাগ কতে 15টা এমসিকিউ থাকবে, সেখান থেকে তোমাদের 15টাই কিন্তু অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে কোনো অপশান কিন্তু তোমরা পাবে না। মাধ্যমিক পরীক্ষায় এমসিকিউ করার ক্ষেত্রে কিন্তু পূর্ণ বাক্যে উত্তর লেখার কোনো প্রয়োজন নেই। দাগ নম্বর দিয়ে শুধুমাত্র অপশান নাম্বারটা মেনশন করে সেই অপশানটা, সঠিক যে অপশানটা হবে সেই অপশানটা কিন্তু তোমরা লিখবে। 15টা এমসিকিউ থাকবে, কোনো অপশান থাকবে না। টোটাল নম্বর হচ্ছে 15 নম্বর। এক্ষেত্রে এমসিকিউতে তোমরা 15 নম্বর কিন্তু পাবে। পরবর্তীকালে বিভাগ খ যখন শুরু হচ্ছে, বিভাগ খ অর্থাৎ দুয়ের দাগে প্রথমে থাকবে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ থাকবে 6টা, তার মধ্যে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে কিন্তু 5টা। অর্থাৎ এক্ষেত্রে শূন্যস্থান পূরণের ক্ষেত্রে তোমরা কিন্তু একটা অপশান পেয়ে যাচ্ছ। এই 6টা শূন্যস্থান পূরণে যদি তোমরা 6টাই অ্যান্সার করো, সেখান থেকে যে 5টা শূন্যস্থান পূরণ সঠিক হবে সেই 5টাতেই কিন্তু তোমরা নম্বর পাবে। অর্থাৎ শূন্যস্থান পূরণে 5টা শূন্যস্থান পূরণের জন্য তোমাদের হাতে থাকছে 5 নম্বর। এরপরের ভাগে অর্থাৎ বিভাগ ক্ষয়েরই সেকেন্ড যে পার্টে, বিভাগ ক্ষয়ের সেকেন্ড পার্টে তোমরা পাবে সত্য মিথ্যা। সত্য মিথ্যাও কিন্তু 6টা দেওয়া থাকবে, সেই 6টার মধ্যে যে কোনো 5টা করতে হবে এবং একইভাবে শূন্যস্থান পূরণের মতোই কিন্তু এখানে সঠিক 5টাই কিন্তু তোমাদের নেওয়া হবে। অর্থাৎ সত্য মিথ্যার ক্ষেত্রেও 5 নম্বর, শূন্যস্থান পূরণ সত্য মিথ্যা সবগুলির ক্ষেত্রেই শুধুমাত্র উত্তর লিখবে। সত্য মিথ্যার ক্ষেত্রে দাগ নম্বর দিয়ে কোনটা সত্য বা কোনটা মিথ্যা শুধুমাত্র সেটুকু লিখবে। পুরো বাক্য টোকার কিন্তু কোনো প্রয়োজন নেই, এক্ষেত্রে অযথা সময় নষ্ট হবে। নেক্সট আমরা চলে আসি, এরপর রয়েছে আমাদের স্তম্ভ মেলানো। স্তম্ভ মেলানো কিন্তু একইভাবে 6টা থাকবে। এক্ষেত্রে খেয়াল করবে ক স্তম্ভে যা আছে খ স্তম্ভে কিন্তু তার থেকে একটা বা দুটো বেশি থাকতে পারে। তোমাদের খ স্তম্ভ থেকে যে 5টা বা যে 6টা ক স্তম্ভে মিলবে সেই কটা তোমরা কিন্তু তুলে লিখবে। এক্ষেত্রেও কিন্তু নম্বর পাবে 5 নম্বর। শেষ ভাগে বিভাগ ক্ষয়ের যে শেষ ভাগ, তাতে থাকবে হচ্ছে কিছু শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেনের মধ্যে কিছু বিষয় উল্লেখ করে দেবো, সেগুলো হচ্ছে প্রথম যে শর্ট কোশ্চেনটা থাকবে সেক্ষেত্রে কিন্তু অমিল খুঁজে বার করতে হবে। অর্থাৎ 4টে শব্দ তোমাদেরকে দিয়ে দেবে, সেই 4টে শব্দের মধ্যে কোন শব্দটা একেবারেই বাকিদের সাথে যায় না সেই শব্দটাকে কিন্তু আলাদা করে নির্বাচন করতে হবে।
এরপর থাকবে হচ্ছে শূন্যস্থান পূরণ একটি, অর্থাৎ শর্ট কোশ্চেনের মধ্যে একটি মাত্র শূন্যস্থান পূরণ থাকবে, যেখানে একটি শব্দজোড়ের সাথে মিলিয়ে তোমাকে কিন্তু পরের শব্দজোড়টা লিখতে হবে। আর শেষ ভাগে আরেক ধরনের কোশ্চেন থাকে, সেক্ষেত্রে কিন্তু চারটে শব্দ দেওয়া হবে, যে চারটে শব্দের মধ্যে তিনটে শব্দ একটি বিষয়ের অন্তর্গত থাকবে, তোমাকে সেই বিষয়টা নির্বাচন করে কিন্তু উত্তর লিখতে হবে। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু 8টা কোশ্চেন থাকবে, এই 8টা কোশ্চেনের মধ্যে তোমাকে যে কোনো 6টা প্রশ্ন উত্তর করতে হবে। এক্ষেত্রে কিন্তু তোমার নম্বর পাচ্ছ তুমি 6 নম্বর। আমরা যদি বিভাগ গয়ে চলে আসি, বিভাগ গয়ে আমাদের থাকবে হচ্ছে 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন থাকবে হচ্ছে 17টা, আমাদের উত্তর করতে হচ্ছে মাত্র 12টা, অর্থাৎ এক্ষেত্রে কিন্তু আমি অপশন অনেক বেশি পাচ্ছি। 2 নম্বরের প্রশ্ন থাকবে 17টা, আমাকে উত্তর করতে হবে মাত্র 12টা। উল্লেখ করে দিই, 2 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে কিন্তু কিছু কিছু প্রশ্নের ভাগ 1+1 ফর্মে থাকতে পারে, আবার কিছু কিছু প্রশ্নের ভাগ কিন্তু half plus half plus half plus half, অর্থাৎ চারটে হাফ মিলেও কিন্তু একটা 2 নম্বরের প্রশ্নের উত্তর হতে পারে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে 2 নম্বরের তোমরা যে কটা প্রশ্নের উত্তর করবে সবকটা উত্তরের ক্ষেত্রে অতি অবশ্যই পয়েন্ট মেনশন করে লিখবে। এক মাধ্যমিকে কিন্তু প্রতিটা পয়েন্টের জন্য নম্বর ক্যারি করা হয়, কখনোই টানা একটা প্যারাগ্রাফে উত্তর লিখবে না, চেষ্টা করবে যাই উত্তর লেখা সেটা কোনো না কোনো একটা পয়েন্টের অন্তর্গত করে লেখা। তাহলে এক্ষেত্রে 12টা 2 নম্বরের কোশ্চেনের জন্য আমাদের নম্বর হলো 24 নম্বর। সবশেষে বিভাগ ঘ, বিভাগ ঘ আমাদের করতে হয় হচ্ছে 5 নম্বরের প্রশ্ন, দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন। 5 নম্বরের প্রশ্ন এক্ষেত্রে আমাদের 6টা অ্যাটেন্ড করতে হবে, অর্থাৎ টোটাল নম্বর হবে 30 নম্বর। বিভাগ ঘয়ে প্রথম যে কোশ্চেনটি থাকে সেটা ছবি থাকে, ছবি বা চিত্র, অর্থাৎ এক্ষেত্রে স্নায়ু, অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে একটি ছবি থাকবে এবং দ্বিতীয় চ্যাপ্টার থেকে একটি ছবি থাকবে। মাধ্যমিক 2024-এর জন্য যে ছবিগুলি আমি সাজেশনে দেব সেগুলি হলো, ফার্স্ট চ্যাপ্টার থেকে তোমরা নিউরন এবং প্রতিবর্ত চাপের ছবিটা খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং সেকেন্ড চ্যাপ্টার থেকে ক্রোমোজোমের গঠন অথবা মেটাফেজ দশার ছবিটা খুব ভালো করে প্র্যাকটিস করবে। তাহলে বিভাগ ঘয়ের জন্য 5 নম্বরের প্রশ্ন থাকবে 6টা, টোটাল নম্বর হবে হচ্ছে 30 নম্বর। এই হচ্ছে মাধ্যমিকের আমাদের কোশ্চেন প্যাটার্ন, আমাদেরকে এইভাবে অ্যাটেন্ড করতে হবে। আমি বিশেষ একটি কথা উল্লেখ করে দিই, যদি কেউ চাও যে 2 নম্বরের প্রশ্ন বা 5 নম্বরের প্রশ্ন অতিরিক্ত অ্যান্সার করবে, সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবে যে যেই কটা লিখতে বলা হয়েছে, অর্থাৎ 12টা উত্তর, 12টা উত্তর আগে সুন্দর করে ছবি এঁকে টুটা পয়েন্ট লিখে শেষ করা, 5 নম্বরের প্রশ্ন শেষ করা, তারপর যদি সময় থাকে তখন তোমরা অতিরিক্ত লিখবে, তার আগে লিখবে না।
এবার আমরা চলে আসি খাতাটা কীভাবে সাজাবে সেদিকে। খাতার দিকে আমি একটি ছবি এঁকে রেখেছি এই মার্জিনের। এখানে এই দিকের মার্জিনে তোমরা দাগ নম্বর দেবে, আর এই দিকের মার্জিনে তার অন্তর্গত যে 1 বা 2, যেমনি এদিকে আমি 2-এর দাগ দিলাম, এখানে 2-এর দাগের অন্তর্গত 1 বা 2 এই নম্বরগুলো দেবো। এইখানে আমি যে উত্তরটা লিখবো, এইখানে যে উত্তরটা লিখবো বা এইখানে 3 নম্বরে যে উত্তরটা লিখবো, এই সবকটার মাঝে পরীক্ষা শেষে কিন্তু পেন্সিল দিয়ে অতি অবশ্যই ডিভাইডিং মার্ক টেনে দেবো, তবেই কিন্তু খাতার প্রেজেন্টেশন সুন্দর হবে। অর্থাৎ মার্জিন না টেনে কিন্তু কেউ কখনো লিখবে না, মার্জিন টানবে, মার্জিনের বাঁদিকে তোমার দাগ নম্বর থাকবে, ডান দিকে উত্তর লিখবে এবং সেই প্রতিটা উত্তরের মাঝে অতি অবশ্যই পেন্সিল দিয়ে কিন্তু ডিভাইডিং মার্ক টানবে, না হলে কিন্তু দুটি উত্তর একসাথে মিশে গেলে নম্বর পেতে অসুবিধা হবে। সবসময় চেষ্টা করবে যে দুটি উত্তর লিখছো টু the point লিখতে, এবং 2 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে যে উত্তরগুলো লিখবে সেগুলো অতি অবশ্যই কালো কালি দিয়ে হেডিং করবে এবং নীল কালি দিয়ে উত্তর লিখবে। সেক্ষেত্রে কোন উত্তরটা শুরু হচ্ছে সেটা কিন্তু খুব স্পষ্ট করে বোঝা যায়। যদি কোনো কোশ্চেনে পার্ট কোশ্চেন থেকে থাকে তাহলে একটি উত্তর লেখার পর তোমরা এইখানে একটি বক্স মার্ক করে তারপর সেখান থেকে কিন্তু আবার সেকেন্ড উত্তরটি শুরু করতে পারো। সেক্ষেত্রে যে পার্ট উত্তর যেটা সেটা কিন্তু অনেক ভালোভাবে বোঝা যাবে। এবার আমি বিশেষ বিশেষ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করি যেগুলো কিনা মাধ্যমিক 2024-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। প্রথমেই বলি সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক জনন। সপুষ্পক উদ্ভিদের যে দ্বিনিষেক পদ্ধতি বা সপুষ্পক উদ্ভিদের জনন পদ্ধতি, এইটা কিন্তু এবার 5 নম্বরের প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা লিখতে গেলে প্রশ্নটা তোমরা 3 ভাগে ভাগ করবে। প্রথম ক্ষেত্রে লিখতে হবে হচ্ছে পরাগরেণুর উৎপত্তি, অর্থাৎ পরাগরেণু কীভাবে সৃষ্টি হচ্ছে। তারপর লিখতে হবে যে পরাগরেণু থেকে কি করে পরাগ নালী সৃষ্টি হচ্ছে। তারপর লিখতে হবে যে ভ্রূণস্থলী কি করে সৃষ্টি হচ্ছে এবং ভ্রূণস্থলীর মধ্যে কয়টি কোষ থাকছে, এবং সর্বোপরি পুংগ্যামেট এবং ডিম্বাণু যে নিষেক সম্পন্ন করছে, একটি নিষেক পুংগ্যামেটের সাথে ডিম্বাণু নিষিক্ত হচ্ছে, ওই জাইগোট বা ভ্রূণ তৈরি করছে, এবং অপর নিষেকে পুংগ্যামেটের সাথে নির্ণীত নিউক্লিয়াস নিষিক্ত হচ্ছে, হয়ে যে শস্য নিউক্লিয়াস তৈরি হচ্ছে। এই দুটো নিষেক শেষে কিন্তু খুব স্পষ্ট করে দেখাবে, নাহলে দ্বিনিষেক পদ্ধতি কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে না। গতবার অর্থাৎ 2023-এ মাধ্যমিকে এক সংকর জনন পরীক্ষাটি এসেছিল মেন্ডেলের, সুতরাং এই বছরের জন্য কিন্তু দ্বিসংকর জনন পরীক্ষাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিসংকর জনন পরীক্ষার ক্ষেত্রে তোমরা জিনোটাইপিক অনুপাত এবং ফিনোটাইপিক অনুপাত দুটোই প্র্যাকটিস করবে খুব ভালোভাবে। জিনোটাইপিক অনুপাত লেখার সময় অনেকেই কিন্তু লাস্টের দিকে শুধুমাত্র অনুপাতটা লিখে দেয়, অর্থাৎ 1:2:2:4:1:2 এইভাবে। কিন্তু এইভাবে কিন্তু অনুপাত লিখলে তোমাদের জিনোটাইপিক অনুপাত লেখার ক্ষেত্রে নম্বর কাটা যেতে পারে। জিনোটাইপিক অনুপাত লেখার সময় সবসময় চেষ্টা করবে যে কোন কোন জিনোটাইপ লিখছো সেই জিনোটাইপগুলো লিখে একটি করে অনুপাত লিখে দেওয়ার। আমি একটি উদাহরণ দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ যদি আমরা লিখি যদি আমরা দ্বিসংকর জননের কালো মসৃণ রোমের যদি লিখতে চাই তাহলে কি লিখব? এখানে কালো অমসৃণ রোম, কালো অমসৃণ রোমের এখানে লিখবো হচ্ছে ফিনোটাইপ কি কি, capital B capital B capital R capital R, capital B small b capital R capital R, capital B capital B capital R small r এবং capital B small b capital R small r। এক্ষেত্রে আমরা ছক থেকে পাচ্ছি এর সংখ্যাটি হলো 1, এর সংখ্যাটি 2, এর সংখ্যাটি আবার 2, এর সংখ্যাটি হলো 4। সুতরাং আমি জিনোটাইপিক অনুপাত লেখার সময় এইভাবে কিন্তু বক্স করে করে লিখব এবং টোটাল এই সংখ্যাটা দাঁড়ালো হচ্ছে 9। এইভাবে যদি প্রত্যেকটা ঘর করি তাহলে জিনোটাইপ ও ফিনোটাইপের অনুপাতের ক্ষেত্রে কিন্তু আমরা একটা সুস্পষ্ট ধারণা পাবো। এখানে উপরে মেনশন করতে হবে এটি হলো ফিনোটাইপ, এটা জিনোটাইপ, এটা জিনোটাইপের সংখ্যা এবং এক্ষেত্রে এটি হলো ফিনোটাইপের সংখ্যা। অর্থাৎ দ্বিসংকর জনন করার শেষে যদি আমরা জিনোটাইপ ও ফিনোটাইপটা এইভাবে ছকের সাহায্যে দেখাই তবে কিন্তু আর নম্বর কাটার কোনো জায়গা থাকে না। এই কোশ্চেনগুলো শেষে কিন্তু একটি অতিরিক্ত প্রশ্ন থাকে, সেটি হচ্ছে এই পরীক্ষা থেকে তুমি কোন সিদ্ধান্তে এলে বা এই পরীক্ষা থেকে মেন্ডেল কোন সিদ্ধান্তে এসেছিলেন। সেক্ষেত্রে তোমরা যদি শুধুমাত্র সূত্রের নাম মেনশন করে দাও তাহলে কিন্তু পুরোপুরি নম্বর পাবে না। এক্ষেত্রে সূত্রটা পুরোপুরি ব্যাখ্যা করে লিখতে হবে। ফোর্থ চ্যাপ্টারের যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেখান থেকে আমরা প্রধান আসবো হচ্ছে মিলার উরের পরীক্ষা এবং মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের অঙ্গ সংস্থানগত প্রমাণ। মিলার উরের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু মিথেন, অ্যামোনিয়া এবং হাইড্রোজেন গ্যাসের যে অনুপাতটা, এই অনুপাতটা ভালো করে প্র্যাকটিস করবে এবং এই মিলার উরের পরীক্ষার ক্ষেত্রে যে ডায়াগ্রামটা আছে ডায়াগ্রামটা কিন্তু অতি অবশ্যই দেবে, নাহলে পরীক্ষার ক্ষেত্রে পুরো নম্বর কিন্তু পাওয়া যাবে না। মিলার উরের পরীক্ষা লেখার সময় উপকরণ, পরীক্ষা পদ্ধতি, চিত্র, পর্যবেক্ষণ এবং তিনি লাস্টে কি সিদ্ধান্তে এসেছিলেন, এইভাবে পয়েন্ট পয়েন্ট করে পুরো পরীক্ষাটা লিখবে। আর মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের অঙ্গসংস্থানগত প্রমাণের ক্ষেত্রে অতি অবশ্যই প্রতি ক্ষেত্রে কিন্তু ছবি আঁকবে, অর্থাৎ মৎস্য শ্রেণীর হৃৎপিণ্ডের জন্য একরকম ছবি, উভচর শ্রেণীর হৃৎপিণ্ডের জন্য একরকম ছবি, সরীসৃপ শ্রেণীর হৃৎপিণ্ডের জন্য একরকম ছবি এবং সর্বোপরি স্তন্যপায়ী প্রাণীর হৃৎপিণ্ডের জন্য অন্যরকম ছবি। এবং এই চারটে এবার এই চার রকম হৃৎপিণ্ড পর্যালোচনা করে তুমি কি সিদ্ধান্তে আসতে পারলে বা কিভাবে আমরা এখানে অভিব্যক্তি সম্বন্ধে প্রমাণ পেলাম, এটা কিন্তু সবশেষে মেনশন করে দিতে হবে। এবং ফিফথ চ্যাপ্টার থেকে নাইট্রিফিকেশন, ডিনাইট্রিফিকেশন এই পদ্ধতিগুলো, পরিবেশে জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলো, অ্যাসিড বৃষ্টি, গৌণ বায়ু দূষক, ইউট্রিফিকেশন, অ্যালগাল ব্লুম, এই জাতীয় ছোট ছোট জিনিসগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে দেখে যাবে।
দ্বিতীয় চ্যাপ্টার থেকে আরেকটা উল্লেখযোগ্য বিষয় বলে দিই, সেটা মাইটোসিস কোষ বিভাজনের যে মেটাফেজ বা অ্যানাফেজ দশার যে বৈশিষ্ট্যগুলো রয়েছে বা প্রফেজকে টেলোফেজের বিপরীতধর্মী দশা বলা হয় কেন, এই জাতীয় যে প্রশ্নগুলো রয়েছে এগুলো খুব ভালো করে দেখে যাবে, কারণ বৈশিষ্ট্যগুলো কিন্তু দুটো বা তিনটে বৈশিষ্ট্য তোমাকে সরাসরি লিখতে দিতে পারে, অথবা প্রশ্ন এমন আসতে পারে যে বৈশিষ্ট্যগুলো কিন্তু তোমাকে উল্লেখ করে দিয়ে জানতে দিতে পারে যে এগুলো কোন দশার বৈশিষ্ট্য। যেমনি আমি উদাহরণ সহকারে বলি যে অপত্য ক্রোমোজোমগুলি সেন্ট্রোমিয়ার অংশ থেকে বিভক্ত হয়ে দুই মেরুর দিকে চলতে শুরু করে, এটি কোন দশার বৈশিষ্ট্য? এটি কিন্তু অ্যানাফেজ দশার বৈশিষ্ট্য। বা এক্স আকৃতির ক্রোমোজোমগুলি কোষের বিষুবতল বরাবর অবস্থান করে, এটি বললে আমাকে লিখতে হবে মেটাফেজ দশার বৈশিষ্ট্য। অর্থাৎ প্রশ্ন এমনও আসতে পারে যেক্ষেত্রে কিন্তু তোমাকে দশার বৈশিষ্ট্য উল্লেখ করে দিয়ে জানতে দিতে পারে যে এটি কোন দশার বৈশিষ্ট্য। এই জিনিসগুলো তোমরা ভালো করে পড়বে, পুরো বইটা খুব ভালো করে পড়বে শর্ট কোশ্চেনের জন্য। মাধ্যমিক খুব একটা কঠিন পরীক্ষা নয়, মাধ্যমিক একটি প্র্যাকটিস বেসড এক্সাম। তুমি যত প্র্যাকটিস করবে, যত টেস্ট পেপার সলভ করবে, যতবার বইটা ভালো করে পড়বে, তুমি তত বেশি পাবে। আশা করি সবার মাধ্যমিক পরীক্ষা খুব ভালো হবে। বেস্ট অফ লাক সবাইকে।